আমি জন্মগতভাবে হিন্দু। মুসলমান পরিবারের একটা ছেলের সাথে আমার ভালোবেসে বিয়ে হয়। আমাদের বিয়েটা যদিও দুই পরিবারের মতামত নিয়েই হয়েছিল। বিয়ের পর আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। এভাবেই সুখে শান্তিতে ভালোভাবে প্রায় দশটা বছর আমাদের সংসার জীবন কেটে যায়। আমার পরিবারের সবাই আমার ভালো থাকার কথা চিন্তা করে, আমরা হিন্দু ধর্ম হওয়ার পরেও তারা ধর্মের কোনো দিক বিচার না করে আমার চিন্তা করে এই বিয়েতে তারা রাজি হয়। আমাদের বিয়ের দশ বছর হওয়ার পরে আমার স্বামী হঠাৎ করেই তার অফিসের এক মেয়ে কলিগের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই অবস্থায় সে আমাকে জানিয়ে দেয় আমাদের সাথে সে আর থাকতে চায় না। এই দশ বছরের সংসার জীবনে আমার একটি মেয়ে আর একটি ছেলে আছে। ওই মুহূর্তে আমার স্বামীকে অনেক কিছু বুঝিয়েছি, তাকে এটাও বলেছি এই মুহূর্তে তুমি এমনটা করো না, আমাদের একটা ছেলে মেয়ে আছে, তুমি যদি এখন এমন করো তাহলে ওই ছেলে মেয়েকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, একটাবার চিন্তা করো আমাদের কথা। কিন্তু সে কোনোভাবে রাজি হয় না। আমাকে বলে সে কোনোভাবেই আর আমাদের সাথে থাকতে পারবে না, সে এখন ওই মেয়েটার সাথে সংসার করতে চায়, তাকে বিয়ে করতে চায়। আমাদেরকে সরাসরি এটাও বলে দেয় আমাদের কোনো ভরণ পোষণ খরচ সে আর বহন করতে পারবে, শুধুমাত্র তার ছেলে মেয়েকে মাঝে মাঝে দেখতে আসবে, এতটুকু। এই কথাগুলো শোনার পরে আমার মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়ে। আমি কোথায় যাব, দুইটা ছেলে মেয়েকে নিয়ে কি করব, আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার মেয়েটা বড় আর ছেলেটা ছোট। আমার মেয়েটা একটা ভালো স্কুলে পড়তো, কিন্তু ওকে স্কুল থেকে ছাড়াতে আমি বাধ্য হই, কারণ ওর স্কুলের ফি আমি দিতে পারছিলাম না। ওই ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে আমি কি করব একেবারে দিশেহারা হয়ে গিয়েছিলাম, আমি কিছুই বুঝতে পারছিলাম না। আজকে প্রায় দুই বছর হয়ে গেছে আমার স্বামী আমাদেরকে ছাড়া আছে। এই দুইটা বছরে সে একটা বারের জন্য আমার খোঁজ খবর নেয়নি, আর ছেলে মেয়েদের তাদেরও খোঁজ খবর নেয়নি। এদিক থেকে আমিও তার সাথে এতটুকু যোগাযোগ করতে যাইনি। আমি কিভাবে দিন যাপন করছি, কিভাবে আমার দিনগুলো পার করছি, তার এতে কোনো মাথা ব্যথাই ছিল না। এখন আমার চিন্তা করলেও খারাপ লাগে, খুব অস্বস্তি হয় যে এই মানুষটাকে ভালোবেসে আমি একদিন আমার নিজের ধর্ম পর্যন্ত চেঞ্জ করে ফেলেছিলাম। এই যে দুইটা বছর পার হলো, এর ভেতরে আমি খুব অসুস্থ হয়ে যাই। একদিন হঠাৎ করে রাস্তায় যেতে মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে আমাকে জানায় আমার কিডনিতে প্রবলেম এবং মাথাতেও একটা সমস্যা ধরা পড়েছে। এত অসুস্থ হওয়ার পরেও আমি আমার নিজের চিকিৎসা করতে পারছিলাম না, কারণ আমার হাতে আমার চিকিৎসা করার মতো কোনো টাকা ছিল না। আমার ছেলে মেয়েদেরকে আমি খাওয়াবো পড়াবো নাকি আমার চিকিৎসা করাবো, এগুলো নিয়েই আমি টেনশনে ছিলাম। এর মধ্যে আবার আমার বড় মেয়ে তার বাবার সাথে লুকিয়ে চুরিয়ে যোগাযোগ করে, কথা বলে। এই মেয়েকে নিয়ে আমি পড়েছি আরেকটা জ্বালায়। হয়তোবা আমার মেয়েটা আমার থেকে তার বাবাকে একটু বেশি ভালোবাসে, তাই লুকিয়ে হয়তো কথা বলে। কিন্তু আমি আমার মেয়েকে বোঝাতে পারি না। ওকে বলেছি তুমি যদি তোমার বাবার কাছে যেতে চাও তাহলে যেতে পারো, আমি তোমাকে বাধা দেব না। কিন্তু সে বলে আমি তোমার কাছেই থাকবো মা, কিন্তু বাবার সাথে মাঝে মাঝে কথা বলতে চাই। এই মেয়ে যে কবে আমার কষ্টটা বুঝতে পারবে আমি জানি না। ও ওইভাবে ওর বাবার সাথে কথা বললে যে আমার অপমান হয় সেটাও বুঝতে পারে না। আমার বাবা আমাকে এদিকে জানায় যে সে আমার চিকিৎসার ব্যবস্থা করবে, সামনের মাসে আমার অপারেশন হওয়ার কথা। আপু তুমি আমার জন্য দোয়া করো, আর আমার মেয়েদের ছেলেদের জন্য দোয়া করো। প্রিয় দর্শক, এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন, এই স্টোরিটি আপুর জীবনের কাহিনী আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।